নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyel আবারও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো সকালবেলায় মাছ বিক্রি করতে এসেছিলো, তো মাছ কিনলাম, কিনে নিয়ে বাছতে লেগে গেছি। এইগুলো হচ্ছে বরফের মৌরলা মাছ। পুকুর ডোবায় যে ধরে সেই টাটকা মৌরলা মাছ সেটা না, এটা হচ্ছে বরফের মৌরলা মাছ। তো আমি এখন বাছতে বসে গেছি, তো মাছগুলো বেছে নিতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে তো তার জন্য হলেও একটি লাইক করে দিও। তো ভিডিও দেখতে নাও যদি ভালো লাগে তো দেখতে থাকো, দেখতে দেখতে একদিন অবশ্যই ভগবানের কৃপায় ভালো লেগে যাবে, তো তখন সাবস্ক্রাইব করে দিও। তো সবজিগুলো নিয়ে আসছি, সবজি কেটে নেব বলে, আর রান্না বান্নাটা সেরে নেব। তো গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়েছি, সবজি আমার কাটা হয়ে গেছে, গ্যাসে ভাতটা চাপিয়ে দেবো আর উনানে তরি তরকারিগুলো করব। আজকে সবজি হবে বেগুন ভাজা, করলা ভাতে, আলু ভাতে দিয়েছি, আর বেগুন, আলু, শিম এইসব দিয়ে আর মাছ দিয়ে একটা ঝাল হবে, শাক ভাজা আর ডাল, এগুলোই আজকে রান্না হবে। তো তোমরা দেখতে থাকো। ভাত চাপানো হয়ে গেছে, ডালটা ভাতে দিয়ে দিয়েছি আর করলাটাও ভাতে দিয়ে দেবো। টমেটোগুলো হচ্ছে মাছের ঝালে দেবো, বেগুন ভাজা, শিম, আলু, বেগুন দিয়ে মাছ দিয়ে একটা ঝাল। তো আনাজগুলো চাপা দিয়ে দিলাম, যেহেতু স্নান আরে করে নিচের কাজগুলো সেরে ভাত হয়ে গেলে তারপরে ওপরে গিয়ে রান্না করব। উনানটা যেহেতু ওপরে আছে, তো শাক ভাজার জন্য এখানে জমিতে শাক হয়েছে, তো শাকগুলো আজকেই প্রথমে তোলা হবে। এতদিনে যে বোনা হয়েছে তো একদিনও তোলা হয়নি, এই মাত্রই তুলতে হয়েছে আর কি। তো শাক তুলে নেব ভাজা করার জন্য। তো আমি তুলতে থাকি। এগুলো হচ্ছে মূলো শাক আর পালং শাক আর ধনে, দুটো মাছের ঝালে দেবো, ধনে পাতাও তুলে নেব। মূলো শাকগুলো খুব ঘন ঘনভাবে বোনা হয়ে গেছে, তো মধ্যে মধ্যে দিকে ফাঁকা ফাঁকা করে তুলে নিচ্ছি যাতে মূলোগুলো মানে মূলোগুলো একটু মোটা মোটা হবে আর কি। আজ হচ্ছে অঘ্রাণ মাসের শেষ শেষ দিনটাকে সংক্রান্তি দিন বলে আমাদের এইখানে। তো সংক্রান্তি দিনের পুজো হচ্ছে মনসা পুজো। তো আমারই এক কাকিমাদের বাড়িতে পুজো হচ্ছে, তো ব্রাহ্মণ পুজো করছে, সেই মন্ত্রই শোনা যাচ্ছে। তো আমি শাকগুলো তুলে নিতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার মূলো শাক, পালং শাক আর ধনে পাতা তোলা হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিই যে পেঁয়াজ গাছগুলো লাগিয়েছি কত সুন্দর মানে গাছ হয়ে গেছে। তো এখানে আমার শাক তোলা হয়ে গেছে। তো শাকগুলো এবার কেটে ভালো করে ধুয়ে কেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। শুধু একরকম শাক না, পাঁচ মেশালি শাক দিয়ে আজকে শাক ভাজা করব। পাঁচ মেশালি শাক যে কত সুন্দর খেতে লাগে, যারা খেয়েছে তারাই জানে। তো এখানে লাল নোটে নিয়েছি সর্ষে শাক, আশেপাশে দানা পড়ে একটা আধটা হয়েছিল সেই সর্ষে শাক, আর হচ্ছে আলু, আলু পড়েছে, আলু গাছ হয়ে গেছে সেই আলু পাতা, লাল শাকের পাতা, আর সবুজ সবুজ নোটে শাক, সব কিছু তুলে নিই। আনাজ কেটে তারপরে ধুয়ে রেখে তো এখন আমার স্নান হয়ে গেছে। তো স্নান করে নিয়েছি। এবার মাথারে আঁচড়ে সিঁদুর পরে নিয়ে তারপরে রান্না করতে।
তো এখন আমার স্নান করে ঠাকুরের সেবা আরে দেয়া হয়ে গেছে। তো এখন উপরে চলে আসলাম রান্না করতে। তো এইখানে কড়ার পিছনে ছাই, ছাইকে জলে ভিজিয়ে কড়ার পিছনে মাখিয়ে নিচ্ছি, কারণ ঝুলটা তবে সুন্দরভাবে ছেড়ে যাবে, আর নইলে না দিলে ছাইটা ঝুল ভালোভাবে ছাড়তে চায় না। তো যেই দিদি ভাইয়েরা উনানে রান্না করে তো ঝুল হয়ে যায়, ঝুল ছাড়াতে পারে না, তো এই ট্রিক্সটা ব্যবহার করতে পারো। তো তো কেউ যদি নতুন হয়ে থাকো তো প্রথমেই একটা লাইক করে দিয়ে তারপরে ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কড়াটা ভালো করে গরম করে নিয়েছি মাছ ভাজার জন্য। তো এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তারপরে তেলটা ভালো হয়ে গরম হয়ে গেলে তারপরে মাছগুলো কড়ার মধ্যে তুলে দেব। মাছ ভাজার পর সমস্ত কিছুই তরি তরকারি তো আমার হয়ে গেছে, তো সমস্তই স্কিপ করে গেছি। তো এইখানে সব তরকারি হয়ে গেছে। আজকে রান্না হয়েছে শাক ভাজা, বেগুন ভাজা, মাছ দুটো ভাজা রেখেছি, আর মাছ, আলু, শিম, বেগুন দিয়ে একটা ঝাল, টমেটো দিয়ে ধনে পাতাও দিয়েছি। আর এখানে ডাল হয়েছে। তো আমার রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নেব। তো তারপরে আবার আসছি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো অবশ্যই কমেন্ট করো, তবে তো আমি জানতে পারবো না যে তোমরা আমার ভিডিও দেখছো। তো এখন বিকেল হয়ে গেছে। তো বিকেলে পাগুলো একটু গরম, হাত পা একটু গরম জলে ডুবিয়ে রেখে ভালো করে সাবান দিয়ে ধুয়ে, তো অনেক দিন নেল পালিশ পরা হয়নি, তো একটু নেল পালিশ পরে নিই। অনেক দিন পরা হয়নি, অনেক চাপ ছিল, পায়েলের পড়াশোনার চাপ ছিল, সেই জন্য সময় হয়ে ওঠেনি। আবারও বলছি, তোমরা ভিডিওটা যে দেখছো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। তো তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো আমার আমি মনের দিক থেকে আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তোমরা লাইক করো, অবশ্যই আমার ভালো লাগবে।
তো এখানে আমি নেল পালিশ পরে নিয়েছি। তো এরপর পায়েলকে নিয়ে যাব সাইকেল চালাতে। ও সাইকেল চালাবে, আমাকে ধরতে হবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যারে সব দেয়া হয়ে গেছে। এই সব ডিপে ডাপা সব বার করা হয়েছিল, এগুলো সব গুছিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।